আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেকেই আগ্রহ নিয়ে আমাদের কাছে comment করেছেন এবং জানতে চেয়েছেন, তাহলে কি কুরুলুস উসমান সিজন 6 এর অন্তিম পর্ব আমরা দেখে ফেললাম কিনা? তা না হলে কুরুলুস উসমান 187তম ভলিউমের ট্রেইলার কেন আসেনি? কুরুলুস উসমান সিরিজ বন্ধ থাকবে কিনা? সিরিজ বন্ধ থাকলে কতদিন বন্ধ থাকবে এবং বন্ধ থাকার এক্সাক্ট কারণটা আসলে কি? পরবর্তী ভলিউম কবে আসবে? তাছাড়া কুরুলুস উসমান সিরিজ নিয়ে চলছে ভিন্ন পরিকল্পনা, সেই সব প্রশ্নের উত্তর খুঁজবো আজকের ভিডিওতে এবং সিরিজের বর্তমান রেটিং নিয়ে আলোচনা করব। সুতরাং একটি লাইক দিয়ে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। আমাদের ইসলামিক কন্টেন্টগুলো দেখতে ইতিহাসের বালুকণা চ্যানেল থেকে একবার হলেও ঘুরে আসুন। তো শুরুতেই কুরুলুস উসমান 186তম ভলিউমটি কেমন হয়েছে comment করে জানাবেন। অনেকেই ভলিউমটি ভালো হয়েছে বলে আমাদের আগের ভিডিওতে comment করেছেন, কিন্তু সিরিজের রেটিং বলছে ভিন্ন কথা। তুর্কি সিরিজের প্রত্যেকটা পর্ব প্রকাশিত হওয়ার পরে ওই পর্বের একটা রেটিং আসে। ভলিউমের রেটিং পরিচালকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেখানে কুরুলুস উসমান সিরিজের 186তম ভলিউমের রেটিংয়ে ব্যাপক ধস নেমেছে। 185তম ভলিউমের রেটিং যেখানে ছিল 6.58, কিন্তু 186তম পর্বে রেটিং 5 পয়েন্টে নেমে গিয়েছে, যেটা সিজন 6 এর এই যাবৎকালের সব থেকে লোয়েস্ট রেটিং ভলিউম, যেটা কুরুলুস উসমান প্রেমীদের জন্য খুবই হতাশাজনক। অথচ Kurulus Osman season 2, season 3 এর সময় এক একটা ভলিউমের রেটিং 15 পয়েন্টও হতো। গত ভলিউমের রেটিং বিপর্যয়ের কারণ হিসেবে শবে কদরের বিষয়টি বলছেন অনেকেই, যেহেতু তুরস্কে বুধবার রাতে শবে কদর পালিত হয়েছে। রেটিং কম হলেও ভলিউম ভালো হয়েছে বলে অনেক দর্শকই আমাদের কাছে মতামত জানাচ্ছেন। মেহমেদ ফাতিহ সিরিজের রেটিং 5 পয়েন্টের কাছাকাছি, দেখা যাক কুরুলুসকে টপকাতে পারে কিনা। তো চলুন এবার জেনে নেই কুরুলুস উসমান ভলিউম 187তম পর্বের ট্রেইলার কেন প্রকাশ পায়নি। সাধারণত একটা ভলিউম প্রচারের পরপরই পরবর্তী ভলিউমের ট্রেইলার প্রকাশ হওয়ার কথা, যেহেতু 187তম ভলিউমের ট্রেইলার আসলো না, এই জন্য দর্শকদের মনে নানা রকম প্রশ্ন তৈরি হয়েছে। তো মূলত যেহেতু তুরস্কে রবি বা সোমবারে ঈদ হতে পারে, তার দুদিন পরই বুধবার রাতে কুরুলুস উসমান 187তম ভলিউম প্রচারের শিডিউল পড়েছে। ঈদকে কেন্দ্র করে প্রতিটা চ্যানেলেরই নানান রকম অনুষ্ঠানমালা থাকে, সেটাও একটা কারণ হতে পারত। তবে এইগুলা ছাড়াও আরো একটি কারণ আছে, সেটা বলবো। তবে এটা শিওর, যেহেতু ট্রেইলার আসেনি, সামনের সপ্তাহে 187তম ভলিউম প্রচারিত হবে না।
এখন প্রশ্ন হলো, তাহলে কতদিন বন্ধ থাকবে কুরুলুস উসমান সিরিজ? এই প্রশ্নটা আসার কারণ হলো যে মঙ্গলদের কাছ থেকে বসতি পুনরুদ্ধার করার পর এমন একটা বক্তব্যের মাধ্যমে ১৮৬তম ভলিউম সমাপ্ত হয়েছে। সাধারণত এই ধরনের বক্তব্য সিজন শেষ হওয়ার অন্তিম পর্বে আমরা দেখতে পাই। তো অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন সিজন 6 শেষ হয়ে গেল কিনা। তো মূলত সিজন 6 শেষ হয়নি, এই বক্তব্যটা একটা আকর্ষণ রাখার জন্য বক্তব্য ছিল। যেহেতু Osman Bey অনেক কষ্টের পরে বসতি ফেরত পেয়েছেন আর সিরিজ বন্ধ থাকা এটা ছোট্ট একটা বিরতি, যেটা ঈদের কারণে। কুরুলুস উসমান ১৮৭তম ভলিউমের শুটিং অলরেডি সমাপ্ত হয়ে গেছে বলে তথ্য পেয়েছি। সুতরাং যেহেতু ঈদ রবি সোমবারে তুরস্কে, পরিচালক চাইলেই নতুন ভলিউম বুধবার রাতে প্রচার করতে পারতেন, কিন্তু অভিনেতা অভিনেত্রীরা ঈদের ছুটিতে থাকবেন, শুটিং বন্ধ থাকবে, সেজন্য পরিচালক একটা ভলিউম হাতে রাখতে চাচ্ছেন। আমরা জানতে পেরেছি শুধুমাত্র এক সপ্তাহের জন্যই বিরতি থাকবে কুরুলুস উসমান সিরিজ। ১৮৭তম ভলিউম প্রচার না হওয়ার আরও একটি কারণ হলো তুরস্কে ফুটবল খেলা খুবই জনপ্রিয়। তুরস্কে একটা ফুটবল লিগ চলমান আছে। তুরস্কের জনপ্রিয় দুটি ক্লাবের খেলা বুধবার রাতে লাইভ টেলিকাস্ট হবে এটিভি চ্যানেলে। ধারণা করা হচ্ছে এই জন্যে ১৮৭তম ভলিউম ঈদের ৩ দিন পরেও প্রচার না করে বন্ধ রাখা হবে। আর সিরিজের বর্তমান কাহিনীর প্লট চেঞ্জ করে স্ক্রিপ্ট নতুন করে লেখার ভিন্ন পরিকল্পনা চলতেছে সিজন 6-এ এবং নতুন কিছু অভিনেতাও যুক্ত হবে সিরিজে। তাদের ট্রেনিং এর একটা বিষয় আছে, সেজন্য অনেকেই ধারণা করছেন ২ সপ্তাহ পর্যন্ত সিরিজ বন্ধ থাকতে পারে। তবে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বলছে শুধুমাত্র ঈদের এক সপ্তাহ বন্ধ থাকবে। নতুন ভলিউম সামনের বুধবারের পরের বুধবার রিলিজ হবে। তো পরবর্তীতে যে কোনো আপডেট পেলেই সাথে সাথে আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ।